আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়া যাইতেছেন। যাইতে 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 রাস্তার এক সাইডে এক যুবক বাগানে পানি দিতেছিলেন। ওই আল্লাহর বান্দা যুবক যখন ঈসা আলাইহিস সালামকে দেখলেন, সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী ঈসা পয়গম্বর, আপনি একটু দাঁড়ান। ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। যুবক ঈসা আলাইহিস সালামকে বললেন, ও আল্লাহর নবী, আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ তাআলার মহাব্বতের অনুপরিমাণ মহাব্বত যেন আমার অন্তরে ঢেলে দেয়, আপনি একটু আল্লাহকে বলেন। যুবকটা ঈসা আলাইহিস সালামকে বলতেছেন, ও ঈসা নবী, আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ তাআলার মহাব্বতের অনুপরিমাণ মহাব্বত যেন আমার অন্তরে ঢেলে দেয়। ঈসা আলাইহিস সালাম যুবককে ডাক দিয়ে বললেন, এই আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তাআলার মহাব্বতের অনুপরিমাণ মহাব্বত যদি তোমার অন্তরে ঢেলে দেওয়া যায়, তুমি কখনো সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলার ভালোবাসাটা অনেক পরিমাণ, আল্লাহ তাআলার ভালোবাসার অনুপরিমাণ ভালোবাসা যদি তোমার অন্তরে ঢেলে দেওয়া যায়, তুমি সহ্য করতে পারবে না, পাগল হয়ে যাবে। এবার ঈসা আলাইহিস সালাম যুবককে যখন বললেন, যুবক এটা সম্ভব নয়, ঈসা আলাইহিস সালামের কথা শুনে যুবক বললেন, ও আল্লাহর নবী, আল্লাহ তাআলার ভালোবাসার অনুপরিমাণ ভালোবাসা যদি আমার অন্তরে দিলে আমি সহ্য করতে না পারি, পাগল হয়ে যাই, তাহলে আপনি আল্লাহকে বলেন আল্লাহ তাআলার ভালোবাসার অনুপরিমাণের অর্ধেক অনুপরিমাণ যেন আমার অন্তরে ঢেলে দেয়। এবার ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনার বান্দা আমাকে দিয়া দোয়া করাইতে চায়, ও আল্লাহ আপনি আপনার বান্দার অন্তরে আপনার মহাব্বতের অর্ধেক অনুপরিমাণ ঢেলে দেন, মহাব্বত ঢেলে দেন। আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। এবার ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, নিজের গন্তব্যের দিকে চলে গেলেন। কিছুদিন পর আবার ওই রাস্তায় আসলেন। আসার পর ওই যুবকের খোঁজ খবর নেওয়ার জন্য যুবকের বাসায় চলে গেলেন। যুবকের বাসায় যাওয়ার পর মানুষদেরকে বলতে লাগলেন ওই যুবকটা কোথায়? মানুষেরা বলতে লাগলো, সেই যুবকটা তো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, সে আর মানুষ নাই, সে পাগলের মতন হয়ে গেছে, সে এখন পাহাড়ের চূড়ায় চূড়ায় দৌড়ায়। ঈসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহকে বললেন, আল্লাহ ওই যুবককে আমি দেখতে চাই, ওই যুবক কোন জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, কোন পাহাড়ের চূড়ায় চূড়ায় বেড়ায়, ও আল্লাহ আমি আপনার সেই আশেক বান্দাকে দেখতে চাই, আপনি আমাকে দেখাই দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার নবী, ঈসা পয়গম্বর, যাও যাও যাও, অমুক জায়গায় যাও, অমুক জায়গায় গিয়া দেখবে অমুক পাহাড়ের উপরে আমার বান্দা আমার প্রেমে মগ্ন হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী ঈসা পয়গম্বর আল্লাহ তাআলার কাছে নাম ঠিকানা নিয়া, জায়গার স্থান ঠিকানা নিয়া চলে গেলেন ওই জায়গায়। যায় দেখে আল্লাহর বান্দা পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কি যেন গুনগুন করে বলে, সুবহানাল্লাহ পড়েন। এবার ঈসা আলাইহিস সালাম সেই যুবকের কাছে গিয়া সালাম দিলেন, কিন্তু কোনো সালামের উত্তর নাই। সালাম দিলেন, সালামের উত্তর নাই। এবার ঈসা নবী নিজের পরিচয় দিলেন, ও যুবক, আমি হলাম আল্লাহর পয়গম্বর ঈসা, আপনি আমার কথা শুনতে পারতেছেন? আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামের উপরে ওহী নাজিল করলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আরে ঈসা নবী, তোমার আওয়াজ শুনতে পাবে না, আমার মহাব্বত যদি কোনো বান্দার অন্তরে ঢুকে যায়, ওই বান্দা দুনিয়ার কোনো আওয়াজ শুনতে পারবে না। ওই ঈসা নবী, সে আমার প্রেমে রত হয়ে গেছে, তুমি যতই তাকে আওয়াজ দাও সে তোমার আওয়াজ শুনবে না। ওই ঈসা পয়গম্বর, তুমি যদি তাকে করাত দিয়েও কেটে দুই খণ্ড করে দাও, সে কখনো তোমার করাত দিয়ে কাটার ব্যথা অনুভব করতে পারবে না, কারণ তার অন্তরে আমি আল্লাহর মহাব্বত পরিপূর্ণভাবে ঢুকে গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই বান্দার অন্তরে আল্লাহ তাআলার মহাব্বত পরিপূর্ণভাবে ঢুকে গেছে। এই জন্য ঈসা আলাইহিস সালাম যুবককে সালাম দেয়, কিন্তু সালামের উত্তর নাই। আল্লাহ বললেন, ঈসা, ও ঈসা পয়গম্বর, তুমি যদি করাত দিয়ে তাকে কেটে কেটে খণ্ড খণ্ড করো, তারপরে সে সামান্য পরিমাণ ব্যথা অনুভব করবে না, কারণ তার ভিতরে আমি আল্লাহর মহাব্বত পরিপূর্ণভাবে ঢুকে গেছে। আর একবার বলেন না সুবহানাল্লাহ। আপনার অন্তরে যখন আল্লাহর মহাব্বত ঢুকবে, দুনিয়ার কিছু আপনাকে ভালো লাগবে না, মসজিদ ছাড়া আপনাকে কিছু ভালো লাগবে না। কখন আজান দিবে, কখন মসজিদে যাব।